ও বাবা, দুইবার চাকরি পাইছি আমি। আমার মা বাবা চাকরি দেয় না, নিজস্ব ব্যবসা করো।
হ্যাঁ guys, welcome back to another new video. আর আজকে চলে এসেছি veterbond জিপির Rangkhal গ্রামে। তো আজকের ইন্ট্রোটা কিসের জন্য আমরা এসেছি সেই জিনিসটা কিন্তু মৃত্যুঞ্জয় দা অর্থাৎ মান্নাদাই বলবেন। তো মান্নাদা।
নমস্কার সবাইকে। আপনারা সবাই জানেন জীব সেবাই হচ্ছে শিব সেবা।
ইয়েস।
জীব সেবার মাধ্যমে আজ আমরা শিব সেবা করব। আর সমাজের অশ্বত্থ গাছ অর্থাৎ পুরনো যে লোকগুলো যারা বুড়া হয়ে গেছে, সমাজের অনেক অনুভব ওদের মধ্যে আছে, সেই অনুভবকে পাথেয় করে আমাদের সিলেটি ভাষায় বলে ভিতরে বাজার করিও তিন মুড়িলার বুদ্ধি লইও আজার মাছের মাথি হইও। আজ সেই তিন মুড়িলা যাদেরকে বলা হয়, যাদের এখানে প্রকৃত অর্থে সব জ্ঞান জমেছে, ওদের এখান থেকে আমরা এসেছি কিছু জ্ঞান নিতে। তা আপনারা সবাই জানেন কিছু নিতে হলে কিছু দিতে হয়, কারণ হিন্দিতে একটা ডায়লগ বলে, कौन कमबख्त कहता है यहाँ कुछ मुफ्त मिलता है, एक सांस लेने के लिए दूसरा सांस को भी छोड़ना पड़ता है।
হ্যাঁ,
তাই ওই যারা বৃদ্ধ হয়ে গেছেন, অনুভব অনেক জমিয়েছেন, আমাদের সমাজের অশ্বত্থ বট যারা হয়েছেন, ওদেরকে আজ কিছু সেবার উদ্দেশ্যে আজ আমাদের এখানে উপনীত হওয়া, এটাই চলবে আমাদের আজ, আজকে এটা আমাদের মিশন।
আজকের মিশন। তো চলে এসেছি Rangkhal গ্রামে। ইন্ট্রোটা আপনারা পেয়েই গেছেন, তো এবারে আমরা কাজ শুরু করি। সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
ও ধরেন, এই তো ধরছেন, ওই তো ধরতে পারছেন।
তোমরা না না তোমরা জন্ম হয়ে দিন হয়েছে।
হ্যাঁ
ও বাবা, দুইবার চাকরি পাইছি আমি। আমার মা বাবা চাকরি দেয় না, নিজস্ব ব্যবসা করো।
তো বন্ধুরা, আমাদের মিশন স্টার্ট হয়ে গেছে। আর বৃদ্ধ লোকেদেরকে আমাদের কিছু দেওয়ার ছিল, সেইগুলি দেওয়া হচ্ছে Rangkhal গ্রামে। আর এই ব্রিজটিকে দেখুন বন্ধুরা, ডেঞ্জারাস ব্রিজ কিন্তু। এই যে যে কোনো গ্রামে আসুন না কেন বিভিন্ন রকমের ফলের গাছ দেখতে পারবেন। এই দেখুন কুল গাছ, আমরা এত অঞ্চলের লোকেরা আমরা বড়ই বলি। আর এই যে দেখুন এইদিকে আমরা চড়বো এবারে এই টিলাটা। আর এই দেখুন মান্নাদা স্টার্ট হয়ে গেল। এই যে এই টিলাটা চড়বো, স্বাভাবিক নয় কিন্তু, এটা কিন্তু সাধারণ টিলা নয়। আপনারা ভিডিওর মাধ্যমে জানি না হয়তো বুঝতে পারছেন কিনা না।
না না, ওইটা নিচে দেখা ভিউ,
এই যে নিচের দিকটা একটু দেখুন,
খুব beautiful view.
Beautiful view. আর উঠাটাও কিন্তু এত সোজা কাজ নয়।
এটা হচ্ছে রাবার গাছ,
হ্যাঁ, রাবার গাছ।
যে রাবার না হলে মানব সভ্যতা চলে না।
হ্যাঁ,
গাড়ি বলুন,
এই দেখুন আমরা অনেকটাই উপরে উঠে গেছি। এবারে নিচটা দেখুন, নিচটা দেখে আইডিয়াটা লাগান। আর এই দেখুন এখনো চলছে উঠা। তো ভালো লাগে প্রকৃতির সাথে চলতে। আর প্রাকৃতিক পরিবেশ আমার সবথেকে প্রিয় একটা জিনিস। প্রাকৃতিক সুন্দরতা আমার কাছে সবথেকে বেশি সুন্দর। এই যে দেখুন, দেখেছেন অনেকটা উপরে, এই জায়গা থেকে আমরা উপরে উঠেছি, অনেকটা উপরে বর্তমানে। আর এই যে মান্নাদা বিরুন ভাত, আলু ভাজা, লাউ ভাজা নিয়ে বসে গেছে।
মাংস আসছে, মানুষের ভালোবাসা।
এই যে দেখুন, আর এই যে এটা হলো কাজু বাদামের গাছ, এই যে কাজু গাছ দেখছেন, এই দেখুন কত ফুল এসেছে। এই দেখুন, এই হলো কাজু বাদামের গাছ। আর এই দেখুন কত ফুল এসেছে। কোন মাসে হয় এটা?
তো মাঘ ফাল্গুন মাসে নাকি এই ফলটা পাকে।
এই যে গাছ।
তারপরে খাওয়া না
আর এই যে দেখুন কামরাঙ্গা স্টার ফ্রুট, এই যে।
দেখুন কি সুন্দর ফলটা, এবারে নিয়েছি একটা, খাবো এবারে টেস্ট করব। আর এই যে দেখুন কত হলুদ এখানে উঠিয়ে রাখা হয়েছে।
ওরা কেউ ক্ষীরা খাচ্ছে, কেউ ক্ষীরা খাচ্ছে, কেউ
আর এই যে দেখুন গ্রামের বাচ্চাদের লাইফস্টাইল, সকাল থেকে শুরু হলো, আর কিছু না কিছু গাছ থেকে পারছে আর খাচ্ছে, পুকুরে যাচ্ছে। পায়ের অবস্থা দেখুন, প্যাক মাখা পুরো পুরো ন্যাচারাল।
ভেরি nature লাইফ। আমার সরি ওই
তো বন্ধুরা কামরাঙ্গা খেয়ে খেয়ে এবারে টিলা নামা হচ্ছে। আর এবারে নেক্সট মিশন, অর্থাৎ আরও অন্যজনের বাসায় যাব। তো কি মিষ্টি বলবো বন্ধুরা কামরাঙ্গাটা। ট্যাবলেট ট্যাবলেট, I tablet, তোর ফায়াও তো ফেক কেন রে?
ওইব নি ডাই
না একটু ছোটই তো,
ইয়া আমি
হ্যাঁ
তোমার লাগিয়া এটা ওইব নি?
না একটু ছোট,
না।
একটু ছোট না
না না না না, ছোটো না ছোটো না।
আটটু বাচ্চা করতাম না লম্বা।
হলো
না, বাচ্চা হনো লাগে না, আমার তো লম্বা লাগে।
কে
ও
লো ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
না, আমি তো ভালো।
ভালোই। তো আপনার মধ্যে এই সংসারের অনেক জ্ঞান আছে, এই আপনারা সেবার লেগে আপনারাই লাগে আমরা সমাজের মার্গদর্শক, এইটা লেগে আমরা আইছি। আপনারা যদি আসি হুড়ে এটাই আমরা ভালো লাগে, ঠিক আছে, আর কিচ্ছু না।
তো বন্ধুরা এই বাসা থেকে এবারে যাচ্ছি ওই সামনের বাসাটায়, এখানে আরও একজন বৃদ্ধ লোক আছেন, ওখানে যাচ্ছি এবারে।
আরে আয়ো,
একটা দিয়ে যাও লাঠি।
হ্যাঁ না এটা আপনার নিচে বাবু। আরে আমার চিনচইন মাখন নাথের হুলা, হ্যাঁ কিন্তু আশীর্বাদ দিন।
এটা কিতা স্কুল? হাই স্কুল নেই, সরস্বতী এলপি স্কুল, 911 নম্বর। তো চলুন,
কচিকাঁচারাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। ভবিষ্যৎ গড়ার কারিগর হিসেবে কাজ করছেন আমাদের প্রিয় নাচোদা। তো আমরা এখন এসে নাচোদাকে পেয়ে খুব খুশি লাগছে। আমাদের গ্রাম, আর নাচোদা খুব সুন্দর ক্লাস করাচ্ছেন। নাচোদা স্কুলটাও দেখতে সুন্দর লাগছে। আমি শান্তনুকে বলবো ওনার ক্যামেরার মাধ্যমে স্কুলের পরিবেশটা একটু তুলে ধরার জন্য। কি সুন্দর আসবাবপত্র, কি সুন্দর পরিবেশ,
খুশি হলাম যে কয়েকজন নতুন পরিচিত, একজন নতুন মানুষের সাথে পরিচিত হলাম আমি আজকে।
খুব ভালো লাগছে আপনি যে আমাদেরকে welcome করছেন। আর সঙ্গে নাচুদা, নাচুদা একটু দু চারটি কথা।
আমি বিশেষ করে এটাই আনন্দ, আমি বহুদিন পরে আমার ছোট ভাই মৃত্যুঞ্জয় মহাশয়কে পেয়েছি আমার সামনে। উনি আমরা দুলসরার উন্নতির জন্য ছোটকাল থেকে মানে খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। ছোটকালে ও চাকরি পাওয়ার আগে উনি খেলাধুলা নিয়ে দুলসরাকে এগিয়ে যাওয়ার বহু চেষ্টা করছে।
তার জন্য বিশেষ ধন্যবাদ নাচুদাকে, সেই পুরোনো স্মৃতিগুলো একবার নিংড়ে দেওয়ার জন্য, সেই পুরোনো স্মৃতিগুলোকে কুড়ে দেওয়ার জন্য। নাচুদা, আপনারা ভালো থাকুন, আপনাদের স্কুল খুব ভালো চলুক, আর কচিকাচারা যেন একটু ভালো হয়, ওরাই আমাদের দেশের সম্পদ। আপনারা যে এই সেবায় ব্রতী হয়েছেন তার জন্য আপনাদের দুজনকেই আমাদের প্রণাম।
ঠিক।
ঠাম্মা, ঠাম্মা, ও ঠাম্মা, পান সুপারি খাবে? চাঁদের আলোয় বসে তুমি পরীর কথা বলবে। কে কারে জিগার? শুভ ঠাম্মারে জিগাই দাও।
তো বন্ধুরা, একবার গ্রামটা দেখাই আপনাদেরকে, কি সুন্দর এই গ্রামটা। পাহাড়ের উপরেই অবস্থিত Rangkhal গ্রাম, veterbond জিপির অন্তর্গত Rangkhal গ্রাম। আর এর আগেও একটা ভিডিও রয়েছে Rangkhal গ্রামের, আজকে আবারও আসলাম প্রায় এক বছর পর। আর দেখতেই পাচ্ছেন পুরো টিলা এরিয়াটা, চতুর্দিকে প্রাকৃতিক পরিবেশে ভরা, সুপারি গাছ, নারকেল গাছ, কলা গাছ, রাবার বাগান, বিভিন্ন রকমের গাছপালায় ভর্তি। আমি আরও কিছু ফলের গাছও দেখিয়েছি আপনাদেরকে, অনেক ধরনের ফলের গাছ। আর লেটেস্ট জিনিসটা যে হলো কাজু বাদামের গাছ, সব জায়গায় দেখতে পাওয়া যায় না, সেই গাছটাও দেখলাম। আর গ্রামটা দেখুন কি সুন্দর এই গ্রামটা, Rangkhal গ্রাম, ভালো লাগে। মান্নাদা ক্লান্ত, এবারে একটু জল পান করছেন। পাশেই দেখতে পাচ্ছেন একটি নালা, যেদিকে খুব সুন্দর জল বয়ে যাচ্ছে, ভালো লাগছে হাঁটতে। আর এই ফুলগুলি দেখুন একদম ফ্রিতে রাস্তার পাশে উঠে।
আর এই দেখুন মিষ্টি লাউ, কি সুন্দর একটা লাউ ধরেছে। এই যে দেখুন অনেকগুলো লাউ, কিন্তু ক্যামেরায় জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা না, অনেকগুলো লাউ ধরেছে এখানে। তো বন্ধুরা, পুরো টিলা এই এরিয়াটা, একটা টিলা থেকে নামছি আর একটা টিলা দিকে উঠছি, একটা টিলা নামছি আর একটা টিলায় উঠছি। তো কন্টিনিউ চলছে আমাদের এই কাজ। তো যাই হোক, দেখা যাক কতটুকু পর্যন্ত করতে পারি, শরীর কতটুকু সাপোর্ট করে আমাদেরকে।
খবর হয়েছি আপনার লাঠি লইয়া আটেন। তে আপনি তো এই সমাজের বটগাছ, অনুভব সারা তো আপনার মাথার ঢুকাইছেন।
আর খরগোশটিকে দেখুন কি সুন্দর ব্রেকফাস্ট করছে, ওর খাওয়া দেখে আমারও কিন্তু একদম ক্ষুধা লেগে গেছে।
আর তো।
আর এই যে বন্ধুরা, এক চীনা হাঁসগুলিকে দেখুন, এই দেখুন, এই দেখুন কি সুন্দর সাঁতার কাটছে ওরা। তো বন্ধুরা, খরগোশের ব্রেকফাস্ট দেখে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে। তো এবারে সবাই বসে পড়েছে কলা খেতে। ওই গ্রামেরই কলা গাছ থেকে নেওয়া কলাগুলি, কলাগুলির নাম নাকি বর্তমান কলা। আমার জীবনে প্রথমবার নাম শুনেছি আর টেস্টও আজকে প্রথমবার করছি। কলাগুলি দেখতে যত সুন্দর, খেতে ততই স্বাদ। তো যাই হোক, কলা খেতে খেতে এবারে ফিরবো বাসায়। আজকের কাজটা মোটামুটি আমাদের সম্পন্ন হয়ে গেছে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.